আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। শুরু করলাম শুরু করলাম নতুন আরেকটা ব্লগ। দুপুরে রান্না বান্না দিয়ে কী কী রান্না করব তো দেখতে থাকো ভিডিওটা। রান্না করব আলুর গাঠি, তারপর বাটা শাক, তারপর ডোগা শুটকি দিয়ে, তারপর বটবড়ি সইয়ের বাজি। তো এবার শাকগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। পাতাগুলো আলুগুলা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। শাকগুলো আলুগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। ঠান্ডা হওয়ার পরই শাকগুলো পাটায় বেটে নিতে হবে। তো এবার বাজিটা বটবড়ি সইগুলো সিদ্ধ করব। পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে সিদ্ধ না হলে বাজিটা খেতে ভালো লাগবে না। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ঢেলে দেব। এবার মাছের মাথা সিদ্ধ বসিয়ে দিলাম, যেটা দিয়ে আলুর গাঠি রান্না করব। একটু হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মাথাগুলো সিদ্ধ করে নেব। তো মাছগুলো আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। এবার পাটায় শাকটা বেটে নেওয়া হবে। এবার বাজিটা রান্না করা শুরু করলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে দিলাম। তো এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভাজা হওয়ার পর অল্প একটু পানি দিয়ে সব মশলা অ্যাড করা হবে। তো আমি আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করে দিলাম। হলুদ, মরিচ, আদা, রসুন বাটা যা যা লাগে সব কিছু অ্যাড করলাম।
তো এটি হালকা কষিয়ে নিয়ে তারপর বটবটি সেউইগুলো ঢেলে দেব। সিদ্ধ করে রাখা সেউইগুলো ঢেলে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ডেকে ডেকে রান্না করতে হবে যাতে সেগুলো আরও ভালো করে সিদ্ধ হয়, একদম সুন্দর হয়। তো উপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দেবো। তো ভালো করে ভাজিটা রান্না করে নেব, ভাজা ভাজা করে। আমার ভাজি প্রায় হয়ে গেছে, এই তো ভাজি নামিয়ে নিলাম। এবার ডোগা বসিয়ে দিলাম, যেটা শুটকি দিয়ে রান্না করব। তো এর মধ্যে সব মশলা দিয়ে পানি দিয়ে একবারে বসিয়ে দেব। বসিয়ে দিলে এটা আস্তে আস্তে হবে, সময় লাগবে। তো এবার কড়াইতে তেল দিয়ে রসুন দিয়ে দেবো। এবার শাকটা রান্না করবো, বাটা শাকটা। রসুনগুলো রসুনটা ভালো করে ভেজে নিয়ে তারপর শাকটা ঢেলে দেবো। তো শাকটাকে আস্তে আস্তে ভালো করে রান্না করে নেব ভালো করে। শাকটা দেওয়ার পর উপরে লবণ দিয়ে দিয়েছিলাম। তো শাকটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো আমার শাক প্রায় হয়ে গেছে, বাটিতে নিয়ে নিলাম। এবার আলুর গাটিটা রান্না করব। সব মশলা কষিয়ে আলুটি ঢেলে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঝোল দিতে হবে। তো এবার ডোগাটা ফাঁকে একটু নাড়া দিয়ে দিলাম। ডোগাটা হতে একটু সময় লাগবে। শুটকিগুলো দিয়ে দিলাম তেলে তেলে ধুয়ে তারপর দিয়ে দিলাম। তো এখন আমার আলু গাড়িতে ঝোল দিয়ে দেব, পরিমাণ মতো ঝোল দিয়ে দেব।
মাছের মাথাগুলো বেছে রাখছিলাম কাটা ছাড়িয়ে, এগুলো এখন ঢেলে দেব। ঢেলে নাড়াচাড়া দিয়ে তো এটা এখন আস্তে আস্তে হতে থাক। তার উপরে এখন আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দেব। ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে এটাকে বসিয়ে রাখবো, আস্তে আস্তে হবে তরকারিটা। তো প্রায় এক দুটো ব্লক এসে গেছে তরকারিতে। এই তো আমার রান্না প্রায় সব শেষ, কমপ্লিট। আলুর গাঠি ডোকা।